দাসপুরের হরিরামপুর বাজার এলাকায় জনসংযোগ করলেন বিজেপির তারকা প্রার্থী হিরণ জনসংযোগের মাঝেই বাজার এলাকায় দলীয় কার্যালয়ের উদ্বোধন করে সেলুনে গিয়ে নিজের চুল দাঁড়িয়েও কাটালেন দাসপুর এক নম্বর ব্লকের হরিরামপুর এলাকায় জনসংযোগ করে হরিরামপুর শীতলা মন্দিরে পুজো দিয়ে বাজারে জনসংযোগের মাঝে হরিরামপুর বাজার এলাকায় বিজেপির দলীয় কার্যালয়ের উদ্বোধন করে বাজারের এক সেলুনে গিয়ে নিজের চুল ও দাড়ি কাটালেন ঘাটাল লোকসভা কেন্দ্রের বিজেপি তারকা প্রার্থী হিরণ আজকে যাচ্ছিলাম দাদা বলে দাদা আমার সেলুন টা তো আসুন আমাদের রতন দা বললেন যে আমার একবার সেলুন টা দেখে যান কেমন কারণ এলাম যখন তাহলে আমাদের একটু শেপ করে দিন আমাদের চুল কাটা সম্ভব নয় যে যেগুলো খুব বেড়ে গেছে একটু ট্রিম করে দিন সেগুলো এখানে এলাম আপনাদের জন্য তো হাই ফাই পার্লার থাকে তো আপনি একজন অভিনেতা আবার হেভিওয়েট প্রার্থী তো এরকম একেবারে সাধারণ সেলুনে এসে তো সবাই একটু অবাক হচ্ছে কি বলবো আগে তো মাটিতে ইট পেতে বসতাম যারা নাপিত ছিলেন তারা এসে চুল কাটতো ফুলগুড়িয়া গ্রামে বড় হয়েছে ইটে বসে থাকতো বাড়িতে ইট থাকতো নাপিত আসতো বাড়িতে ইটের উপরে বসতাম আর একটা গায়ে সাদা চাদর কাপড় জড়ি দিত আর নাপিত চুল কেটে চলে যেত বলে আমার জীবনে কোনো হাইফাই বলে কিছু নেই আমি সিনেমা যখন করেছি তখন একটা আমার একটা ছেলে আছে যার নাম হলো আদিল আদিল আমার মানে আদিল শেখ আদিল আমার গত ধরে নাও যে দু হাজার নয় থেকে আজ চব্বিশ প্রায় পনেরো বছর ধরে চুল কাটছে তো আমার চুল কাটে সে কাদিন ও এবারে গিয়েছিল হজ করতে হজে যাওয়ার সময় বললো দাদা আমি আপনার জন্য প্রার্থনা করবো আপনি যেন যেতেন ফিরে এসে আমাকে ফোন করেছে দাদা আমি আপনার জন্য ওই জায়গাটা নিয়ে আসি না চম কি চমচম না কি বলে ওটাকে ওখান থেকে যে খেজুর আর যে জল যেটা নিয়ে আসে তো সেটা নিয়ে এসেছে আমার জন্য তো আমি তো যেতেই পারছি না সময় পাচ্ছি না কলকাতায় আজকে বিরাশি দিন তার আগে মনে হয় এখানে আসার আগে কলকাতায় দাদা এক সপ্তাহে কেটেছিলাম তো তাই ধরো নব্বই দিন পরে আজকে চুলের তো কাটিনি চুলটা যা স্ট্রিম করার জন্য এলাম কাটার তো সময় নেই কাটতে গেলে তো এক ঘন্টা লেগে যাবে এক ঘন্টা সময় নষ্ট মনে হয় এখন বিরাট ব্যাপার ধন্যবাদ এখন কেশপুর নিয়ে কেশপুরে আমি গতকাল গিয়েছিলাম আমি গতকাল পনেরো নম্বর অঞ্চল চোদ্দো নম্বর অঞ্চলে গিয়েছিলাম চোদ্দো নম্বর অঞ্চলে একটা তৃণমূলের ভাই এসে প্রথমে একটু ঝামেলা করছিল তো তারপরে আমি যখন তার সঙ্গে দাঁড়িয়ে কথা বললাম করে চলে গেল জড়িয়ে দাদা আমি আপনার বিরাট বড় ফ্যান আপনি নিশ্চিন্ত থাকুন আমাদের কোনো অশান্তি হবে না আরেকটি জায়গা দিয়ে আমরা যেখানে মধ্যাহ্ন ভোজন করছিলাম সেখানে আমি ঢোকার আগে দুদিক থেকে বোম পড়ছিল আমি ঢোকার পরে যারা টোম মারছিল তারা আমাকে দেখে সেই যে পালিয়েছে আর তাদের খুঁজে পাওয়া যায়নি আর বিকালবেলা পনেরো নম্বর অঞ্চল দিয়ে যাচ্ছিলাম সেখান দিয়ে যাওয়ার সময় দিলাম যে কয়েকজন মুসলিম মা বোনেরা ছোট ছোট বাচ্চা তাদের সবার হাতে তৃণমূলের পতাকা দিয়েছিল কোনো একজন তৃণমূলের নেতা তো তারা আমি যাওয়ার সময় জয় বাংলা জয় বাংলা বলে চিৎকার করছিল পুরো মুসলিম পরিবার তার সময় পনেরো কুড়ি জন মুসলিম মা বোন ছিল আর দু একজন মনে দাদা ছিলেন আর সব বাচ্চা বাচ্চাদের হাতে সব পতাকা দিয়েছিল তো আমার দেখে মনে হলো যাই ওর বাচ্চারা সব আছে তা আমি গাড়ি থেকে নেমে ওদের সঙ্গে কথা বললাম তারপর ওরা সব পতাকা গুলোকে নামিয়ে দিয়ে বললো দাদা